নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মুখশালা পিঠে বানিয়ে দেখাবো। এই পিঠেটা বানাতে খুবই সহজ, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো এবার আমি রেসিপিটা শুরু করব। পিঠে বানানোর জন্য এখানে আমি অল্প তালের কাঠ নিয়েছি। এই কাঠটা দিয়ে এবার আমি ডো তৈরি করে নেব। প্রথমে আমি তালের কাঠটাকে জাল দিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক বাটি চালের গুঁড়ি। এবার আমি ভালো করে চালের গুঁড়িটাকে মিশিয়ে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে পুরটা এবার তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য এখানে একটা নারকেল নিয়েছি, এটাকে এবার আমি কুড়িয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি এবার নারকেল। নারকেলটাকে এবার হালকা করে ভেজে নেব। নারকেলটাকে হালকা ভেজে নিলে তাহলে সেন্টটা ভালো হয়। নারকেলটাকে আমি হালকা ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি চিনি। এবার ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি কোনো জল দেবো না, জল ছাড়াই পুরটা রেডি করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আমুল দুধ, তাহলে সেন্টটা ভালো আসবে। এবার এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে, এবার আমি পুরটাকে নামিয়ে নেব। এবার আমি এই ডোটাকে ভালো করে মেখে নেব। ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। ঠিক এরকম সাইজের নিতে হবে।
এভাবে করে আমি সব লেচিগুলো কেটে নেব। সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি পিঠে তৈরি করে দেখাবো। এরকম গোল গোল করে টুপির মতো করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর। পুরটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেবো। এরকম করে আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি। এরকম গোল গোল করে আমি টুপির মতো করে নেব। দিয়ে দেবো অল্প পুর আর ভালো করে মুখটা বন্ধ করে দেবো। এভাবে করে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব। পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। তেলটা গরম হয়ে গেছে, আঁচটাকে হালকা আঁচে রেখে পিঠেগুলো ভেজে নেব। 3 মিনিট হয়ে গেছে, পিঠেগুলো উল্টিয়ে এবার ও পাশটাও ভেজে নেব। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। পিঠেগুলো এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন পিঠেগুলো কত সুন্দর লাল লাল হয়ে গেছে।
এভাবে করে আমি সব পিঠেগুলো ভেজে নেব। সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি প্লেটে নিয়ে নেব। আজকে আমি খুব সহজে পিঠে বানিয়ে দেখালাম। এরকম একবার পিঠে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।